বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়া আজ আঠারো মে দুই হাজার পঁচিশ রোববার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন ইমিগ্রেশন পুলিশের হাতে। তিনি থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে উপস্থিত ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যাচেষ্টা মামলায় নুসরাত ফারিয়ার নাম রয়েছে। মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। আটকের পরে তাকে ভাটারা থানায় নেওয়া হয় এবং পরে গোয়েন্দা ডিবি কার্যালয়ে স্থানান্তর করা হয়। তবে এখন তাকে কোনো মামলায় আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়নি। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে অভিযোগের যথার্থ যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। নুসরাত ফারিয়া সম্প্রতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনভিত্তিক চলচ্চিত্র Mujib the making of a nation চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে সমালোচনায় আসেন। এই ঘটনায় শোবিজ অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এবং নুসরাত ফারিয়ার ভক্ত ও সহকর্মীরা বিষয়টি সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।